গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ,আমার মন ভুলায় রে। নিশ্চয়ই বুঝে গেছেন আজ আপনাদের কোথায় নিয়ে এসেছি। জি, সেই পার্বত্য জেলা রাঙ্গামাটি। সবুজ অরণ্য আর ছোট বড় পাহাড়ে ঘেরা যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা এক রূপকথা। রাঙ্গামাটির নাম শুনতেই অনেকের চোখে ভেসে উঠবে সেখানকার অপরূপ দৃশ্য। স্বচ্ছ জলের বুকে ভেসে পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা মানেই যেতে হবে রাঙ্গামাটির পথে। মেহেরপুর থেকে রাঙ্গামাটির দূরত্ব 550 কিলোমিটার। মেহেরপুর থেকে বাসযোগে রাঙ্গামাটি যেতে সময় লেগে যায় প্রায় 14 থেকে 15 ঘন্টা। রাঙ্গামাটিতে রয়েছে হ্রদের শান্ত জলে নৌকা ভ্রমণ, উঁচু নিচু সবুজ পাহাড়ের মাঝে জ্যোৎস্নার খেলা, এমনকি মেঘের রাজ্যে নিজেকে হারিয়ে ফেলার মতো চোখ জোড়ানো পর্যটন কেন্দ্র। এখানের স্থানগুলো বছরের বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপে সাজে, তবে বর্ষার সাজ একেবারেই অন্যরূপ। পাহাড়, নদী ও লেক বেষ্টিত একটি বৈচিত্র্যময় জনপদ রাঙ্গামাটি, যেখানে চাকমা, মারমা, তঞ্চঙ্গ্যা, ত্রিপুরা, মুরং, বোম, খুমি, খেয়াং, চ্যাক, পাংখোয়া, লুসাই, সুজে সাঁওতাল, রাখাইন, সর্বোপরি বাঙালি সহ 14টি জনগোষ্ঠীর বসবাস। অবশ্য এখানে কিছু অসমিয়া ও গোর্খা সম্প্রদায়ের বসবাসও রয়েছে। সো সাংস্কৃতিক দিক থেকে রাঙ্গামাটি বেশ সমৃদ্ধ। নৌকা ভ্রমণে রিজার্ভ বাজার থেকে সুবলং যেতে সারাদিনের জন্য নৌকা ভাড়া করাই ভালো। সারাদিনের ভাড়ায় সুবলং ঝর্ণা ছাড়াও অন্যান্য দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখা যাবে। রিজার্ভ বাজার থেকে সুবলং ঝর্ণা যেতে ঘন্টা দুয়েক মতো সময় লাগে। লেকের মধ্যে দেখার মতো আরও 7-8টি স্থান রয়েছে। সকাল থেকে বিকেল অবধি সবগুলোই ঘুরে দেখা সম্ভব। তবে সঙ্গী থাকলে 2-3 দিন সময় নিয়ে ঘুরতে পারেন কাপ্তাই হ্রদ, ঝুলন্ত সেতু, রাজবন বিহার, সুবলং ঝর্ণা, ফুরমোন পাহাড়, সাজেক ভ্যালি, নৌবাহিনীর পিকনিক স্পট, কাপ্তাই বাঁধ ও কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্র, কাপ্তাই জাতীয় উদ্যান, বীরশ্রেষ্ঠ ল্যান্সনায়েক মুন্সি আব্দুর রব স্মৃতি ভাস্কর্য, উপজাতীয় জাদুঘর, কর্ণফুলী কাগজকল, বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র, প্যানোরামা জুম রেস্তোরাঁ, পেদা টিং টিং রেস্তোরাঁ, টুকটুক ইকো ভিলেজ, চিৎ মরম বৌদ্ধবিহার, বনশ্রী পর্যটন কমপ্লেক্স, ভালুছড়ি জেতবন বিহার সহ অনেক জায়গায়। তবে এই শীতেই রাঙ্গামাটি ভ্রমণের জন্য সেরা সময়। বছরের অন্যান্য সময় ভিন্ন ভিন্ন রূপে সাজে রাঙ্গামাটি। লেক, পাহাড় আর নীলাভ পানিতে সারা বছর রাঙ্গামাটি নিজের রূপ মেলে ধরে দর্শনার্থীদের কাছে। তবে যাদের অ্যাডভেঞ্চার বেশ পছন্দ, তারা বর্ষাকালে যেতে পারেন, যদিও রিস্ক হয়ে যায়। দলগতভাবে অফ সিজনে ও ছুটির দিন ব্যতীত গেলে খরচ কম হবে। ট্রলার, বোট রিজার্ভ করার সময় কি দেখবেন, কোথায় যাবেন ভালো করে বলে নিন। রিজার্ভ করার সময় ঠিকমতো দরদাম করে নিতে হবে। লেকের কাছাকাছি কোনো হোটেল ঠিক করাই ভালো। কোথাও কোথাও লেকের পানি গভীরতা অনেক, নামতে চাইলে মাঝিকে জিজ্ঞেস করে নিন, অহেতুক ঝুঁকি নেওয়া ঠিক হবে না। স্থানীয়দের সাথে শালীন আচরণ করুন এবং যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকুন। বন্ধুরা, জানিয়ে রাখি, ভিডিও চিত্র ধারণে ছিলেন সোহেল রানা আর উপস্থাপনায় ছিলাম আমি মাজিদ আল মামুন। তো আজ এ পর্যন্তই, আবার অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।